নিয়ে যাও। আর ইলিশ মাছটা যা দেখাচ্ছে আমি দেখে আর লোভ সামলাতে পারলাম না, জানো কিন্তু এই সাবওয়ের তলাটাতে একদম লম্বা লাইন চলে যাবে জানো তো।
এসেই চলে গেছে রান্নাঘরে রান্নার খোঁজ নিতে।
সকাল 5টা 47 বাজে, ঘুম ভাঙলো তোমার বৃষ্টির শব্দে, যেন আকাশ ভেঙে নেমে আসছে। ব্যালকনির কাছে ছুটতে এসে দেখি এত বৃষ্টি হচ্ছে কি বলবো, দেখে মনে হচ্ছে আজকে অফিস যাব না, কিন্তু আর কি করব, যেতে তো হবেই না। এখন মনে হচ্ছে এক কাপ চা নিয়ে জানলার কাছে চুপ করে বসে বসে বৃষ্টিটা দেখি, বেশ ভালো লাগবে। কিন্তু কি করব, বাস্তব তো এটা না, বাস্তবটাই আলাদা। বৃষ্টি হোক আর নাই হোক, তোমাকে ঘরের কাজ করতেও হবে, অফিসে যেতে হবে, রান্নাও করতে হবে। এখন তো দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখলে হবে না, না ঘরের কাজগুলো তো আবার বলছে যে আমাকে কখন করবি। তো সেই জন্য সোজা চলে এলাম এখন ঠাকুর ঘরে। গা হাত পা ভালো করে পরিষ্কার করে ধুয়ে বাসি কাপড় টাপড় ছেড়ে গোপালকে তুলে এখন স্নান টান করে বসিয়ে দিলাম দোলনায় সুন্দর করে সাজিয়ে। আজকে হচ্ছে তোমার একাদশী, কালকে অফিস থেকে আসার সময় একটু সন্দেশ নিয়ে এসেছিলাম গোপালের জন্য। আর দেখো কত মেঘ ভাঙা বৃষ্টি হচ্ছিল, আর এখন দেখো সবেমাত্র এই 6টা 10-15 হবে, কত রোদ্দুর উঠে গেছে। বেশ ভাল লাগে রোদ্দুরটা উঠলে, কিন্তু আবার অফিস যাওয়ার সময় খুব বৃষ্টি হচ্ছিলো জানো তো। আর এই বৃষ্টি বাদলের দিন না তনুরাকে নিয়ে খুব চিন্তা হয়, তনুর আবার একটু মাথায় জল পড়লেই হ্যাঁচো ফ্যাঁচো শুরু হয়ে যায় জানো তো। আজকে ডিমটা সেদ্ধ করতে দিয়েছি, ডিমটা একটা সাইড খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। আজকে একটু ভিনিগার কিংবা এগুলো কিছু দিইনি জানো তো, লেবু ফেবু, এমনিই ডিমটাকে ছেড়ে দিয়েছিলাম। আর একটুখানি নেড়ে দিলে ভালো হতো ডিমটা, তাহলে দুটো সাইডই ভালো সেদ্ধ হয়ে যেত। একটা সাইড পড়েছিল তো ভালো সেদ্ধ হয়েছে, একটা সাইড কিরম নরম মতো হয়ে গেছে। যাই হোক, ডিমের ঝোল একটু ভেজে দিলেই না এটা বেশ ভালো খেতে হবে। আর সাথে হচ্ছে তোমার বেগুনটা ভাজা করবো। কালকে আসার সময় বেগুন নিয়ে এসেছি, তনুকে আজকে রুটি দেবো, তার সাথে একটু বেগুন ভাজা দেবো, আর ডিমটাকে একটুখানি মাখা মাখা করে তরকারি করবো। সাইডে তোমার একটু ডাল সেদ্ধ বসিয়েছি, ডালটা একটু বেশ পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মাখলে না ডিমের ঝোলের সঙ্গে বেশ ভালো খেতে লাগে। এদিকে বেগুন ভাজাটা চাপিয়ে দিয়ে এখানে শসাটা একটু কেটে নিচ্ছি স্যালাডের জন্য। এখন আমি অনেকটা সকালে উঠি ঘুম থেকে জানো তো, কারণ তনুকে তো 7টার মধ্যে খেতে দিতে হয় না, যার জন্য না সকালবেলাটা একটুখানি মানে আমি হিমশিম খেয়ে যাই, মানে কোনটা ছেড়ে কোনটা করব। আর এই তো বেদানাটা কেটে ছাড়িয়ে ওকে টিফিন টিফের মধ্যে গুছিয়ে দিচ্ছি, আর এখানে ডিমের তরকারিটা বসিয়ে দিচ্ছি। ডিমটা একটু লাল লাল করে ভেজে তরকারিটা করলে না খুব ভালো খেতে হবে। ডিমের তরকারিটা একটা সাইডে বসিয়ে দিয়ে এদিকে আবার চাটুটাকে বসিয়ে দিলাম, যে রুটিটা তাড়াতাড়ি করে করে নিয়ে আর ওকে আবার প্যাকিং করে দিয়ে দেবো। আর ডিমের তরকারিটা ওদিকে নাবিয়ে রেখে দিয়েছি, আগে রুটিটা হয়ে গেলে তারপর ডিমের তরকারিটা বসিয়ে ওর মধ্যে একটুখানি সামান্য গরম মশলা দেবো, আর উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলে ব্যাস, ওটা একদম ইয়াম্মি খেতে হবে। আমার রথ দেখা কলা বেচা এখন দুটোই হচ্ছে, কেন বলো তো? ওদিকে ফোনটাকে সেট করে রেখেছি, খবরটাও শুনছি আর টাইমটাও দেখে নিচ্ছি, কারণ রান্নাঘরে অনেকেরই বাড়িতে হয়তো ঘড়ি থাকে, কিন্তু আমি আর রান্নাঘরে ঘড়ি লাগাইনি, কিন্তু এই ফোনটাকে সেট করে রেখে দিই, তাতে টাইমটা দেখে দেখে বুঝতে পারি। রান্নার দিকটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে জানো। তনু গেছে স্নান করতে, আমি সেই ফাঁকে একটু ঘর দালানটা পরিষ্কার করে ঝাঁট দিয়ে নিচ্ছি, কারণ ও তো বেরোবে, বাসি ঘরে তো বেরোতে পারবে না না। আজ সকালবেলা উঠে ঘর দালানটা ঝাঁট দেওয়া হয় না, অন্যদিন নাহলে আগে সকালবেলা উঠেই আগে বাসি ঘর দালানটা ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিই। আজকে এদিকে বৃষ্টি দেখতে গেছিলাম, ওই বৃষ্টি দেখতে গিয়ে একটু দেরি হয়ে গেছে, ওখানটা একটুখানি 5 মিনিট দাঁড়িয়েছিলাম, ভাবছিলাম আমি তো সবসময় ভাবতেই থাকি সাঁতরাগাছিতে আমাদের সেন্টারে জল উঠে যাবে, আমাকে আর যেতে হবে না, আজকে হয়তো ছুটি বলে দেবে, কিন্তু আজকে তো তা হলো না, যেতে হলো।
সাবধানে যাবে, ছাতা আছে তো ব্যাগেতে? ঠিক আছে, ট্রেন পেয়ে যাবে, এখন অনেক ট্রেন আছে সকালে। হ্যাঁ ওকে, টাটা। তনু বেরিয়ে গেল, আর আমি একটু যাবো ওখানে, কাকিমা বসে আছে, একটু মাছ নিয়ে আসবো। লাউটা পড়ে আছে ঘরের ভেতরে, অনেক দিন ধরে হয়ে গেছে, একটু মাছটা নিয়ে আসলে তো সকালবেলা একটু ঝোল ভাত খাওয়া যাবে। আর একদম সকালবেলা বসে না কাকিমা।
আজকে বাজারে ইলিশ মাছ এসছে দেখো কত, আর অনেক রকমের মাছ এসছে। ভেবেছিলাম একটু কাটা পোনা নিয়ে যাব, কিন্তু আমাকে দেখো না খালি বলছে ইলিশ মাছটা নিয়ে যাও। আর ইলিশ মাছটা যা দেখাচ্ছে আমি দেখে আর লোভ সামলাতে পারলাম না জানো তো, বাধ্য হয়ে আমাকে ইলিশ মাছটাই নিয়ে আসতে হয়েছে। আর ইলিশ মাছের সাইজটাও বেশ ভালো ছিল, খুব বড় না হলে 700 ওজনের ছিল। বেশ ভালোই পিসগুলো বেরিয়েছে। আমার তো যা লোভ লাগছিল ইলিশ মাছটা দেখে কি বলবো।
আমি নিতে চাই না, গেলেই বলবে ইলিশ মাছ নেবে, ইলিশ মাছ নেবে। আর ইলিশ মাছটা আমার হচ্ছে একদম ফেভারিট মাছ জানো তো, হ্যাঁ আমার দেখলেই লোভ লাগে। আর নাও না, নাও, খুব ভালো, আমি দিয়ে দিচ্ছি, কম পয়সা দিয়ে দেবো, আজকে 700 টাকা করে নিয়ে যাও। এই কত ওজন হবে? বলছে এই তো এই ওজন হয়েছে। দাম কত হলো? 280 টাকা। আজকে খাবো না, ডিম হয়ে গেছে, আর কালকের জন্য রেখে দিলাম। আমাদের তনুও ইলিশ মাছ খায়, কিন্তু খুব ভালোবাসে না। ইলিশ মাছের তোমার একটু তেল ঝাল দিয়ে ভাত মেখে দিলে আর পেটের কাজটা খায়, ওই গাঁতার কাজটা খায়, পেটের কাজটা খায় না। তো চলো, বাইরেটা যে খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর এইগুলো একটুখানি এ করে দিই, হাওয়াটা ভেতরে ঢুকুক। ঘর দালানটা এখনো মোছা হয়নি, মুছবো। রান্নাঘরটা পরিষ্কার করতে যাই, যা দরজাটা না একটু ঠেকনা না দিলে খালি সবসময় উড়ে উড়ে এই ধমাস ধমাস করে আওয়াজ হবে, ওই জন্য একটু ঠেকনা দিয়ে রাখতে হয়। তো চলো, আর এদিক ওদিক না করে এবারে কাজ করি। 8:15 অলরেডি হয়ে গেছে। 100 টাকা নিয়ে গেছিলাম মাছ আনতে, সেখানে হলো 280 টাকা। আবার বাড়িতে এসে আবার টাকা দিয়ে বললো পরে দিয়ে যাবি ফোন। আমি বলছি যে না পরে দিয়ে যাবো, মাছ খেয়ে নেবো আর টাকা দিতে ভুলে যাবো, তখন এক কাণ্ড হবে। বলবে এই দেখো মাছ খেয়ে চলে গেল, টাকা দিল না। আবার আবার ভুলো রোগ আছে, কোনো দরকার নেই। আমি আবার রিপিট গিয়ে দিয়ে এলাম, মাছটাকে ধুয়ে এখন ফ্রিজে পুরলাম, গ্যাস ফ্যাস মুছে এবার কাজগুলো করি। সকালবেলা গোপালকে সেবা দেওয়া হয়ে গেছে। এখন আমার কে ফোন করছে? তনুবুড়ি বল। আচ্ছা আচ্ছা, সাবধানে যাবি, হ্যাঁ ঠিক আছে। আর এই যে আমার টিফিন টিফিন এখানে সব রেডি করে রেখেছি, এগুলো সব গুছিয়ে নেবো। এইখানে আবার খানিকটা বাসন বেরোবে, সেটা আবার মাজবো। আজকে আবার 10টা থেকে ক্লাস আছে, বেশিক্ষণ দেরি করলে হবে না, খিদেও পাচ্ছে খুব। দুটো রুটি করা আছে, ভাবছি খেয়ে নেবো।
বৃষ্টি হলেই সাঁতরাগাছিতে এই সাবওয়ের তলাটাতে একদম লম্বা লাইন চলে যাবে জানো তো। আর কত জল দেখতে পাচ্ছ, এই জল মারিয়ে মারিয়ে গিয়ে ওই সাবওয়ের তলাতে লাইন দিতে হবে এখন।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা বাড়ি এলাম, এসে মুখ ফুক ধুয়ে গোপালকে খেতে দিলাম, দিয়ে চিকেনটাকে একটু বার করে রেখে দিই ফ্রিজের বাইরে, কারণ চিকেন স্টু হবে, রুটি হবে, আর দুটো ভাত আছে ওই জন্য। আর তনু ট্রেনে অলরেডি উঠে পড়েছে। আমি এখন একটু আজকে চা খাবো, চা খাওয়া হয়নি, ভালো লাগছে না যেন। এটা একটু জলে ভিজিয়ে দিই, বরফ হয়ে আছে তো। ব্যাস, সকালবেলা সব বাসন কোসন মেজে পরিষ্কার করে একদম ঘর দালান গেছি তো, যার জন্য সব পরিষ্কার পরিষ্কার দেখতে লাগছে। তা চলো একটুখানি চা বসাই আগে, একটুখানি চা খাই, চা খেয়ে তারপরে আটা মাখা আছে, একটা রুটি হবে আর চিকেন স্টু হবে, আর কিচ্ছু হবে না। আর কালকে তো ইলিশ মাছ আছে, আর একটু ছোলার ডাল ভিজিয়ে দেবো, ছোলার ডাল হবে আর রুটি করে দেবো, তুমি ব্যাস হয়ে যাবে টিফিনে। আর সকাল আমি এখনই বলে দিচ্ছি কালকে কি রান্না হবে, দেখো। তো চলো আমি এখন একটু চা খাই, ঠিক আছে? চাটা খাওয়া হলো। আমার আজকে একটা বড় সমস্যা দেখা দিয়েছে। সমস্যাটা হলো ফ্লিপকার্ট থেকে জিনিসটা এসেছিল তনু, সেই কালো রঙের ব্ল্যাক কুর্তিটা, ওটা তোমার টাকাটা নিয়ে যাওয়ার পরে, মানে জিনিসটা ফেরত নিয়ে যাওয়ার পরে টাকাটা তো তোমার রিফান্ড হবে, টাকাটা রিফান্ড হয়নি। এবারে এতগুলো টাকা রিফান্ড না হলে কিরম হয়, ওরা বলছে রিফান্ড করে দিয়েছি আর আমার অ্যাকাউন্টে ঢোকেনি টাকা, টাকা ঢুকলে তো মেসেজ ঢুকবে, টাকা ঢুকে নেই। এবার আমি আবার এই অ্যাকাউন্টটা হচ্ছে তোমার বুলুদের বাড়ির ওখানে, তখন সেই সাকরাইলে একটা দোকানে কাজ করতাম জানো, তখন 2017 সাল, 17 সালে তখন ওখানে কাজ করতাম। ওরা বলেছিল ব্যাংকের একটা অ্যাকাউন্ট তৈরি করতে, তো ভাই তখন ওখান থেকে তৈরি করে দিয়েছিল অ্যাকাউন্টটা। সে আবার আমি এখন ফোন করলাম, ফোন করে বললাম যে দেখো তো আমার অ্যাকাউন্টে কেন টাকাটা ঢোকে নেই, বললে আবার বইয়ের ছবি তুলে আবার পাঠালাম। সমস্যা শেষ নেই আমার জীবনে, যেন অন্যবারে ঢুকে যায় কোনো অসুবিধা নেই, আর এবারে ঢোকে নেই, কী বলবো। এবার ওদেরকে SMS করছি, ওরা বলছে ব্যাংকের সঙ্গে কন্ট্যাক্ট করতে, ভগবান জানে কী হবে। তো চলো আমি এখন চিকেন স্টুটা বানাই আর রুটি করি। আটা মাখা আছে ফ্রিজেতে, একটা রুটি হবে, একটা রুটি হবে। আমি না এসে চা দিয়ে দুটো চা ঝুড়ি ভাজা খেয়েছি, খেতেই যেন পেটটা ফুলে উঠলো আমার, কি আর বলবো, লোভ সামলাতে পারি না একদম। চলো একটুখানি ধনে পাতা দেবো আজকে চিকেন স্টুতে, ভালো হবে খেতে। একটু ধনে পাতা, একটু পেঁয়াজ, একটু আলু আর সামান্য একটু গাজর, একটা টমেটো, ব্যাস এই দিয়ে করবো। গাজরটা এইটুকু আছে, এইটুকুই দেবো, না ফ্রিজে আর একটা বড় গাজর আছে, ওটার কারণ না, এটাকে আগে কেটে দিয়ে দিই, আর এই টমেটো ফমেটো দিয়ে করি। চল অনেক বক বক করছি খালি আমি।
রুটিটা হয়ে গেছে, চিকেন স্টুটা হচ্ছে, ওটা একটু গ্যাসটাকে কমিয়ে দিলাম যাতে একটুখানি ভালোভাবে সেদ্ধটা হয়ে যায় আর খেতে খুব ভালো হয়। আর এখন এই যে বাসনগুলো ছিল, চায়ের বাসন, বাকি এই যে রুটি করলাম সেই বাসনগুলো, ওগুলো একটু পরিষ্কার করে মেজে ধুয়ে নিচ্ছি। আর একটুখানি পরেই তনু চলে আসবে।
এসেই চলে গেছে রান্নাঘরে রান্নার খোঁজ নিতে। এই সবেমাত্র ঘুরে ঢুকলো। ওইখানে জামা কাপড় রেখে দিয়েছে, হাত পা ধুয়ে জামা কাপড় ওইখানে বিছানার উপর
না রেডি হয়ে গেছে। এখানে হয়ে গেছে চিকেন স্টু। আজকে চিকেন স্টুতে না একটু ধনে পাতা দিয়েছিলাম জানো, খুব ভালো হয়েছে। আর এর তলায় আছে একটা রুটি তনুর জন্য, আমি খাবো না।
চলো তনুর খাবার রেডি করে নিয়েছি, তনুকে এবার একটু খাইয়ে দিতে হবে, নাহলে আবার তনু খেতে পারে না। কোথায় দিয়েছে দেখো প্যান্টটাকে শুকনো করতে, এটা তো কাঁচা প্যান্ট, আসল কথা ওই জামা কাপড় ছেড়েছে ওই জন্য। এটা তো আর কালকে পরবে না, এগুলো সব ঘামে এ হয়ে গেছে, সব কালকে আবার কেচে দিতে হবে। প্যান্টটা কি করবে কি জানি। আরে খাইয়ে দিই।
মৌরি আর মিশ্রি ভিজিয়ে রেখেছি, কালকে এটা খাওয়া হবে। আর এইখানে তোমার ওই চিয়া সিড আর আলমন্ড ভিজিয়ে রেখেছি। আর এখানে হচ্ছে তোমার ছোলার ডালটাকেও ভিজিয়ে রেখেছি। বাসনগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তনু এতক্ষণও ঘুমিয়ে পড়েছে, আর আমি খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, বাসন বাসন মেজে ওগুলো সব ভিজিয়ে আমি বসে বসে একটু এডিট করছিলাম। করতে করতে আর মনে হলো না, ওই যে হয় না তোমার এতে ধরো কোনো একটা জায়গায় আসন পাতা থাকে, ওই যে হরিকীর্তন হয়, তারপরে একটা বুড়ি বসে থাকে, আসনটা বলছে মা ঠাকুমা তুমি এত তোমার ভক্তি যে তুমি এতক্ষণ পর্যন্ত বসে আছো, যে কীর্তন শেষ হবে তবে তুমি আসো, তবে তুমি বাড়ি যাবে। বলছে না রে ভাই, এতক্ষণ আমি ওই জন্য বসে নেই, আমার যে আসনটা তোরা বসে বসে কীর্তন করছিস সেই আসনটা আমাকে নিয়ে যেতে হবে, সেই জন্য বসে আছি। সেই হয়েছে আমার, মানে আমার সমস্ত কাজ হয়ে গেছে, এডিটও খানিকটা কমপ্লিট করেছি বসে বসে, কিন্তু ভিডিওটা তো এন্ড করা হয়নি, ওই জন্য আবার উঠে এসে এখন এন্ড করতে হলো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা একটু যদি বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আজকের মতো এখানেই রাখি, টাটা।